রাজপথে যেভাবে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিলেন, ঠিক সেইভাবে আবার আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। ঢাকা মহানগর দক্ষিণ যুবদল যেদিন আপনাকে ডাকবে, সেটা হোক দিন, সেটা হোক রাত, সেটা হোক যে কোনো সময়। সংগ্রামের সাথে বন্ধুগণ, আপনারা আপনাদের প্রতি বিএনপি নেতাকর্মী, বিশেষ করে যুবদলের প্রতি স্বৈরাচার, স্বৈরশাসক আওয়ামী লীগ সরকার, লুটপাটের সরকার, দুর্নীতিবাজ সরকার আপনাদের উপর যে দমন পীড়ন, হামলা মামলা করেছিল, তারপর আপনারা রাজপথ ছেড়ে যাননি। পালিয়ে গেছে কারা? এই আওয়ামী লীগ শুধুমাত্র ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ পালিয়ে গেছে। আমরা তো বাকি রয়ে গেছি, আমরা এখনো আপনাদের কিছুই বলিনি। কারণ আমাদের উপর যে অত্যাচার নির্যাতন করেছেন, মামলা করেছেন, হামলা করেছেন, মিথ্যা মামলা দিয়েছেন, আমাদের কোর্টের মধ্যে ব্যস্ত রেখেছেন, আমরা কিছুই করিনি। কারণ বিএনপি একটি সুশৃঙ্খল দল, শান্তিপূর্ণ দল। তারা চায় দেশটা ভালোভাবে চলুক, এই জন্য আমরা এখনো আপনাদের কিছু বলিনি। তবে আপনাদের ছাড় দেওয়া হবে না, আমরা আইনগতভাবে আপনাদের বিরুদ্ধে লড়ব। আপনারা ষড়যন্ত্র করে জিয়া পরিবারকে নিশ্চিহ্ন করতে চেয়েছিলেন, কিন্তু রাখে আল্লাহ মারে কে, আপনারা নিজেরাই নিশ্চিহ্ন হয়ে গেছেন। আজকে আপনাদের বাংলাদেশে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি আজকে আপনাদের নেতা কর্মীকে ফেলে রেখে সেই আপনাদের দোসর, সেই আপনাদের আত্মার কলিজার আত্মীয় এই মোদির দেশে গিয়ে বসে আছেন, ঠিক না? আমাদের নেত্রী কত অত্যাচার করেছে, নির্যাতন করেছে, মামলা দিয়েছে, হামলা করেছে, সাজা দিয়েছে। পৃথিবীর ইতিহাসে নাই যে নিম্ন আদালতে 5 বছর সাজা দিলে উচ্চ আদালতে। দল একটি শক্তিশালী দল। আপনারা অত্র এলাকার জনগণ, মুরব্বী, মহিলা, নারী, মা, পুরুষ সবার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে জানবেন তাদের সমস্যা কি, সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবেন। জনগণের চোখের ভাষা বুঝুন, মনের ভাষা বুঝুন, যাতে আপনাদেরকে বলে আমরা যাতে শুনতে পাই, ঢাকা মহানগর দক্ষিণ যাতে শুনতে পাই যে না, বংশাল থানার অন্তর্গত 33 নম্বর ওয়ার্ড যুবদল এই এলাকার জনগণের সাথে আসে, ছিল, থাকবে এবং উপকার করে, এই কথা যাতে আমরা শুনতে পাই। আপনারা আবারও বলছি, অন্যায় কাজ করবেন না, অন্যায় কাজে লিপ্ত হবেন না। শহীদ জিয়ার আদর্শের সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের সৈনিক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আদর্শের সৈনিকরা অন্যায় করতে পারে না, অন্যায় করতে পারে না, অন্যায় করতে পারে না। যে অন্যায়গুলো করে, যারা করে অন্যায়, তারা বহিরাগত। আমরা আপনাদের ছত্রছায়ায় কিন্তু তারা এই আমাদের সাথে মিশে গেলে করতেছে। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা ওদেরকে প্রশ্রয় দিবেন না। আমাদের অনেক ত্যাগী নেতাকর্মী আছে, তারা কিছুই করতে পারছে না, তারা কিন্তু বঞ্চিত হচ্ছে সবকিছু থেকে। আমরা জানি কে কি করছেন। তাই ক্রেডিট নেয়নি, কোনো ক্রেডিট নেয়নি, কিন্তু আজকে এই স্বৈর শাসক পতনের একমাত্র ক্রেডিট নেওয়ার অধিকার ছিল তারেক রহমানের, কিন্তু ক্রেডিট তিনি ক্রেডিট নেননি, তিনি ছাত্র জনতার উপর ক্রেডিট দিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি কি ছিল? কোটা সংস্কার, তাই না? কোটা সংস্কার করতে গিয়ে আন্দোলন সংগ্রামে যখন এক পর্যায়ে হায়না সরকার থাবায় থেমেই গিয়েছিল, ঠিক সেই মুহূর্তে জাতির কাণ্ডারি ভূমিকা অবতীর্ণ হয়েছিলেন। ছাত্র আন্দোলনকে ছাত্র জনতার আন্দোলন রূপ দিয়ে ছাত্র জনতার আন্দোলন রূপ দিয়েছিলেন আমাদের নেতা তারেক রহমান। তাহলে ক্রেডিটটা তো আমাদেরই নেওয়া উচিত, কিন্তু তারেক রহমান কোনো ক্রেডিট নেননি, ক্রেডিট দিয়েছেন ছাত্র জনতার উপর। আমরা সেই নেতার দল করি, আমরা সেই নেতার কর্মী, আমরা সেই নেতার গর্ব করি, আমরা সেই নেতার কর্মী হতে পারি। তারেক রহমানের মতন আদর্শবান নেতৃত্ব বাংলাদেশের ঘরে ঘরে হবে, আপনাদের মাধ্যমে হবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ, ৩৩ নং ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, বংশাল থানা যুবদল জিন্দাবাদ, আর তারুণ্যের অহংকার, বাংলাদেশের অহংকার, এদেশের জনগণের অহংকার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।